ব্রেকিং নিউজ, পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে পাওয়া গেছে ভারতীয় বোলারদের পায়ের নিচে। হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ যা হলো সেটা দেখে মনে হচ্ছিল না ম্যাচ চলছে না, এটা কোনো নাটক চলছে। এদিন পাকিস্তান টসে জিতে সাহস করে বলল আমরা আগে ব্যাটিং করব। আরে ভাই, সাহস আর বোকামির মধ্যে খুব একটা পাতলা লাইন থাকে, সেটা মনে হয় ভুলে গিয়েছিল ওরা। প্রথম বলেই হার্দিক পান্ডিয়া এমন শখ দিল পাকিস্তানকে যেন লাহোর থেকে করাচি অবধি ওয়াইফাই সিগন্যাল কেঁপে উঠল। তারপর বুমরা এলেন। আরে বাবা, উনি এমন করলেন যেন পাকিস্তানের দর্শকদের মাথায় হাত পড়ে গেল ক্ষণিকের জন্য। দুই ওভারে দুটি উইকেট পড়ে গেল। তারপর পাকিস্তানের ব্যাটসম্যানরা যা করলেন সেটা টি টোয়েন্টি না, পুরো স্তব্ধ স্লো মোশন টেস্ট খেলতে শুরু করেছে। মনে হচ্ছিল ঘড়ি থেমে গেছে, কেবল রান আসছে না। অক্ষর প্যাটেল এমন ঘোরালেন পাকিস্তান ব্যাটারদের মাথা অলরেডি ঘুরতে শুরু করলো। আর আমাদের কুলদীপ যাদবের বল দেখে মনে হচ্ছিল বল না, উনি বুমেরাং ছড়াচ্ছে। ব্যাটাররা বল মারতে গিয়ে নিজেরাই ঘুরে ফিরে আউট হতে শুরু করলো। যখন মনে হচ্ছিল পাকিস্তান একশোর নিচে বিদায় নেবে, তখন আবির্ভাব হলো শাহিন আফ্রিদির। আরে না, বল হাতে না, ব্যাট হাতে এমন ঝড়ো ব্যাটিং করলেন তিনি, ভারতীয়রা এক মুহূর্তের জন্য ভেবেছিল এ কি শাহিন না, শাহিন আফ্রিদির টাফ লাইন চলছে এই মুহূর্তে। ষোলো বলে তেত্রিশ মেরে পাকিস্তানকে কমসে কম সম্মানজনক জায়গায় পৌঁছে দিলেন তিনি। তবে আসল সত্যি হলো, সম্মান বাঁচালেও ম্যাচ বাঁচাতে পারবে না আজকে। ভারতের সামনে টার্গেট মাত্র একশো আঠাশ, আর এই টার্গেট তো ভারতীয় ব্যাটাররা পপকর্ন চিবোতে চিবোতে খেলা শেষ করে ফেলবে। আচ্ছা বলুন তো, আপনাদের কি মনে হয় ভারত এই ম্যাচ কত ওভারে শেষ করে দিতে পারবে? অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।